পৃথিবীর সব থেকে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে মেঘালয়ের চেরাপুঞ্জিতে। এছাড়াও মেঘালয়ের চেরাপুঞ্জিতে এত সুন্দর সুন্দর ঝর্ণা রয়েছে এবং এর প্রাকৃতিক সৌন্দর্য যে এতটাই সুন্দর যা দেখলে যে কেউই মুগ্ধ হতে বাধ্য। আমাদের আজকের ভ্রমণ গল্পে আপনাদেরকে আমরা চেরাপুঞ্জির যত সুন্দর সুন্দর ঝর্ণা রয়েছে এবং এর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের মেঘালয় ভ্রমণ গল্পের তৃতীয় পর্ব দেখার জন্য। চেরাপুঞ্জিতে এই হোমস্টেটাতে আমরা গতকাল রাতে ছিলাম। তো এই হোমস্টের রেন্ট কত নিয়েছি এবং এটা কতজন থাকা যাবে, এটা কোথায় অবস্থিত, সবকিছু আপনারা আমাদের গত ভিডিওতে দেখতে পারবেন। তো আমরা যে হোমস্টেটাতে ছিলাম এর পিছনেই এই ফলের গাছটা রয়েছিল। প্রথমেই ভেবেছিলাম যে হয়তো কোনো জঙ্গলের গাছ হবে, বাট না, এটা একটা ফলের গাছ। এটাকে মালবেরি ফল বলে সম্ভবত। তো এটা খেতে কিন্তু ভীষণ মজা। এটা আমাদের বাংলাদেশে তেমন একটা পাওয়া যায় না, আর এখানে একা একাই জঙ্গলে হয়ে আছে। তো এরপর আমরা রেডি টেডি হয়ে চেক আউট করে ফেললাম।
এই তো আমাদের গাড়ি এখন চলে আসছে। তো এখন আমরা আজকে শিলং চলে যাব। তার আগে হচ্ছে আমরা চেরাপুঞ্জিতে যেগুলো সাইট সিইং করব, চেরাপুঞ্জিতে আমরা সাইট সিইং করি, তারপর আজকে আমরা শিলং চলে যাব। আমাদের গাড়ি চলে এসেছে।
এখন রওনা হয়ে গেলাম। আমাদের আজকের প্ল্যান হচ্ছে আমরা আজকে শিলংয়ে চলে যাব। শিলং হচ্ছে মেঘালয়ের রাজধানী। তবে যাওয়ার পথে আমরা সাইট সিইং করতে করতে যাব। তো চেরাপুঞ্জি শহরের ভিতরে কিন্তু বেশ কয়েকটি সুন্দর সুন্দর ওয়াটারফলস রয়েছে এবং এর প্রাকৃতিক সৌন্দর্য তো রয়েছেই। তো সেগুলো দেখতেই হচ্ছে এখন আমরা যাব। চেরাপুঞ্জি এতটাই সুন্দর, আপনারা যখন চেরাপুঞ্জিতে যাবেন দেখবেন এই রাস্তার দুপাশে দৃশ্য হোক আর কোনো গ্রামের বাড়ি হোক, দেখতে যে এতটা সুন্দর এবং মনোমুগ্ধকর যে পুরো জার্নিটা লং হলেও আপনারা এতটুকু বিরক্ত বোধ করবেন না। আর শহরের মধ্যেই এত কিছু রয়েছে যা দেখে আসলে একদিনে কভার করা সম্ভব না। তো যে কয়টি আসলে হাইলাইট স্পট সেই কয়টা স্পটেই আমরা যাওয়ার চেষ্টা করব। তো প্রথমেই যাচ্ছি আমরা সেভেন সিস্টার ফলসে।
তো আমরা এখন চলে আসলাম আমাদের প্রথম স্পটে। তো এটা হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলস। দুর্ভাগ্যের বিষয় এখন পানি কম, তো গিয়ে দেখা যাক কাছ থেকে কি অবস্থা।
এই হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলস, বাট এখন যেহেতু বর্ষাকাল শুরু হয়নি এখনো, সেজন্য পানি নাই। এপ্রিলে পানি নেই, মে জুন জুলাইয়ে পানি চলে আসবে, মানে বৃষ্টি হলে পানি আসবে। এখন ওই দূরে একটু একটু করে পড়তেছে, দেখা যাচ্ছে, ওই যে হালকা একটু পড়তেছে। আর এটা বর্ষার সময় একদম পুরা সাদা হয়ে থাকে। যারা বর্ষাকালে আসবে তারা সুন্দর একটা ভিউ পাবে, বাট এখন ভিউ ভালো না, বোঝাই যাচ্ছে না যে একটা ঝর্ণা আছে। আর এই যেদিকে মেঘ। এর বিষয় এখন ওয়াটারফলসে পানি নেই। এটা হচ্ছে বর্ষাকালে আসলে একদম, এখানে বলা হয় সেভেন সিস্টার, বাট এখানে দশটা বারোটা হয়ে যায়, একদম পুরাটা সাদা থাকে তখন। আর এখন যেহেতু বর্ষা নেই, এটা এপ্রিল মাস, আমরা এপ্রিল মাসের শুরুতে আসছি, তো এই সময় তো এখনো বৃষ্টি শুরু হয়নি। যখন বৃষ্টি শুরু হবে মানে এর এক মাস পর থেকেই একদম পানি মানে ঝর্ণা দিয়ে ভেসে যাবে এমন অবস্থা, বাট এখন নাই। তো যারা ঝর্ণা দেখতে চায় তাদের হচ্ছে মে জুন জুলাই এরকম সময় আসা দরকার, মানে একদম বর্ষাকালে, তাহলে হচ্ছে ভালো ঝর্ণা দেখা যাবে। তো অ্যাজ ইউজুয়াল টুরিস্ট স্পটে যা থাকে, খাবারের দোকান, কিছু শোপিসের দোকান। তো আমরা এখন এখানে নাস্তা করব। আমরা আজকে না কোনো নাস্তা করি নাই। এ এটা আমার বাংলাদেশে নাই, এ কি পাগল, বাংলাদেশেও তো এটা আছে। তো আমরা এখন এখানে মোমো খাচ্ছি, ভেজ মোমো। হ্যাঁ, চার প্লেট
স্বামী মাইসে পড়ো।
পাঁচটা ষাট টাকা। তো এই হচ্ছে মোমো, এক প্লেট ষাট রুপি করে। এটা হচ্ছে ভেজ মোমো, এখানে চিকেন নাই।
হুম, মোটা।
ভালো আছে। পাহাড়ি এলাকায় আসলে মোমো খাওয়ার মজাই আলাদা।
মেথি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আরেকটা লোকেশনে, যেটা একটু নিচের দিকে যেতে হবে। এটা ড্রাইভার ভাই বলল একটা পার্ক। আমরা কিন্তু এই জায়গা সম্বন্ধে জানতাম না, তো আমরা তো শুধু ওয়াটারফলসগুলোতেই যাওয়ার চিন্তা করেছিলাম। তবে আমরা আজকে যে ড্রাইভারটা নিয়েছি সে খুবই ভালো, সে নিজে থেকেই আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো এটা মূলত একটা গ্রাম। গ্রাম্য যে এত সুন্দর হতে পারে, এত পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে, তা মানে মেঘালয়ে না আসলে আমরা জানতে পারতাম না। মেঘালয়ের প্রত্যেকটা গ্রামই অপরূপ সুন্দর। তো মেঘালয় যারা আসবেন তারা এর প্রাকৃতিক সৌন্দর্য দেখে আসলে মুগ্ধ হবেনই। আর গ্রামের বাড়িগুলো এত সুন্দর করে তৈরি করা হয়েছে যেখানে আমাদের শহরের বাড়িও ফেল হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের লোকেশন ইকো পার্কে। এটা মূলত হচ্ছে একটা পার্ক যেখানে সবাই আসে, এখান থেকে ওয়াটারফলসও দেখা যায়, ওয়াটারফলস রয়েছে। তো আমরা এখন পার্কে চলে আসলাম। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
পার্কে টিকিটের জন্য এখানে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি বিশ রুপি করে অ্যাডাল্ট, এবং যারা ছোট বাচ্চা তাদের জন্য হচ্ছে টেন রুপি করে, আর গাড়ির জন্য হচ্ছে তিরিশ রুপি করে। এরপর আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে একটা গেস্ট হাউসও আছে, চাইলে এখানে নাইট স্টে করা যাবে। আর পার্কটা যে এত বড়, এই পার্কেই মানে সারাদিন স্টে করা যাবে, এত বড় একটা পার্ক। আর যদি এটা আমরা বর্ষাকালে বা বর্ষাকালের পরে আসতাম তাহলে চারদিকে সবুজ আর সবুজ দেখতে পারতাম, যা দেখতে আরও ভালো লাগতো। তবে যেহেতু আমরা এপ্রিল মাসে এসেছি, তো এই সময় কিন্তু ঘাস হচ্ছে মরে যায় বা পাতা মরে যায়, তো তেমন একটা সবুজ থাকে না।
এখানে হচ্ছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে। এই যে এই ব্রিজ দিয়ে পার হয়ে ওই দিকে যাওয়া যায়, একদম ওই মাথা পর্যন্ত, অনেক বড় এরিয়াটা। এটা ঘুরতে গেলে অনেক সময় লাগবে। আর বর্ষার সময় আসলে আরো ভালো সবুজে সবুজ হয়ে থাকবে, এখন অতটা সবুজ নাই। তো আমরা এখন ওই লাস্ট মাথায় যাব, গিয়ে দেখবো, ওখান থেকে একটু ভিউ দেখে আবার ব্যাক হয়ে যাব। এই যেটা হচ্ছে গোলাপ ফুলের গাছ, একটু দেখাই যে কি পরিমাণ গোলাপ ধরছে এবং কলি ফুটে আছে। এই দেখেন এখানে তো কতগুলো করে গোলাপ ফুল ফুটছে, আর এই দেখেন কতগুলো করে কলি এক একটা করে গাছে, আর কি মোটা গাছ, কি সুন্দর ঘ্রাণ আসতেছে একটা পিঙ্ক কালারের গোলাপ। আর গোলাপগুলো কেমন যেন একদম ফুটন্ত, অনেক ফুটে আছে। তো এই যে হচ্ছে এখন একটা ভিউ, আমরা ওই যে ওখান থেকে হচ্ছে ফলসের ভিউটা দেখতেছিলাম, এখন এই যে ফলসের সামনে চলে এসেছি, উপরে চলে এসেছি ফলসের। এই জায়গাটা নর্মালি সবাই নিয়ে আসে না, আমাদের ড্রাইভারটা অনেক ভালো, সে নিয়ে আসলো। এখানেই হচ্ছে যখন বর্ষাকালের সময় একদম অনেক সাদা হয়ে থাকে, পানি পড়ে দিক দিয়ে, ওই যে ওইখান থেকে আমরা দেখলাম, কিন্তু ওই জায়গা থেকে এই ফলস গুলো দেখা যায়। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ভিউ পয়েন্ট ওইখানে, ওখান থেকে যেগুলো দেখা যায় ওইটা দেখা যায়, ওই যে ওই দিক দিয়ে ফলস আছে। তো এই যে এটা হচ্ছে সেভেন সিস্টার ফলের উৎস। এখান থেকে এই যে যখন বর্ষাকাল হয় এগুলো একদম ব্রিজের নিচ দিয়ে পানি আর পানি যে একদম সাদা হয়ে যায়। তো এই জায়গাটা নর্মালি কিন্তু সবাই নিয়ে আসে না। এই যে এই ফলসটাই আমরা ওই ভিউ পয়েন্ট থেকে কিন্তু দেখতেছিলাম, একটু এদিকে গিয়ে দেখাই। এই যে এই হচ্ছে ফলসের অবস্থা। তো এটা হচ্ছে বর্ষাকালে একদম এই জায়গাটা পুরো সাদা হয়ে থাকে পানিতে, যে ব্রিজের এদিক দিয়ে একদম ওই পাশ থেকে পানি এসে এদিক দিয়ে এদিক দিয়ে যায়। তো এই হচ্ছে ভিউ। ওয়াও।
আমরা ওয়াটারফলসটা দেখে একটু সামনের দিকে এসে পড়লাম। তো এখানে কিছু কটেজ তৈরি করা হচ্ছে যা এখনও কমপ্লিট হয়নি মেবি। এত সুন্দর যা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমাদের সাজেকে যেমন কটেজগুলো করা হয় ঠিক সেই টাইপেরই কটেজ। তো এগুলো কমপ্লিট হয়নি, এগুলো যদি কমপ্লিট হয় নেক্সট টাইম আসলে আমরা এখানে থাকার চেষ্টা করবো। এত সুন্দর একটা পরিবেশ, এরকম পরিবেশে থাকলে আসলে খুবই ভালো লাগবে। তারপর আমি ইকো পার্কটা ঘুরে এখন চলে যাচ্ছি পরবর্তী লোকেশনে যাওয়ার জন্য, কারণ চেরাপুঞ্জিতে কিন্তু সাইট সিইং করার জন্য অনেক লোকেশন রয়েছে। তো একদিনে না সব কিছু কভার করা পসিবল হয় না। তো এই জন্য কিন্তু হচ্ছে কোনো জায়গাতে গিয়ে আমরা লং টাইম স্পেন্ড করতে পারছি না, আমরা সবগুলোতে একটু একটু করে ঘুরে পরের স্পটগুলোতে চলে যাচ্ছি, না হলে হচ্ছে আমরা সবগুলো কভার করতে পারবো না। আর আমার কাছে সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে, যাওয়ার পথে রাস্তায় এত সুন্দর সুন্দর দৃশ্য, মানে প্রাকৃতিক দৃশ্য দেখেই যে কারোরই মন ভরে যাবে।
তো আমরা এখন কিটার নাম নৌখালিকাই, নৌখালিকাই ফলসের এন্ট্রিতে চলে আসলাম। এখানে এন্ট্রি ফি হচ্ছে পার হেড ফিফটি রুপিস করে। তো আমরা যেহেতু চারজন, আমাদেরকে দুশো রুপি পে করতে হলো। এরপরে এখন আমরা ভিতরে যাচ্ছি।
মোদি নোটের কালার চেঞ্জ করেছে।
তো এই হচ্ছে কিটার নাম নৌখালিকাই ওয়াটারফলস। ওই যে এটা বর্ষার সময় আরো অনেক পানি হয়, আরো সুন্দর লাগে। নিচে দেখেন পেস্ট কালার পানি, জুম করে দেখাই, খুবই সুন্দর। এটা আসলে ঝর্ণাগুলো বর্ষাকালে বেশি সুন্দর দেখায়। এখান থেকেই ঠান্ডা বাতাস আসতেছে। আর এদিকে একদম মেঘ, মেঘের জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমরা এখন চলে আসলাম হচ্ছে, এটার নাম হচ্ছে নৌখালিকাই ওয়াটারফলস, কাইন্ড অফ নোয়াখালীর মতো ভাষাটা। তো এই ফলসটার একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে এক মহিলার হাজবেন্ড মারা গিয়েছিল, তারপর সে হচ্ছে আরেকটা বিয়ে করে, তার আগের ঘরের একটা মেয়ে বাচ্চা ছিল ছোট। তো এখানে তো মেয়েরা কাজ করে, তো ওই মহিলা একদিন কাজের জন্য বাইরে গিয়েছিল, আর সে তার বাচ্চাকে খুবই ভালোবাসতো। তো তার যে পরের হাজবেন্ড ছিল সে আবার এই জিনিসটা পছন্দ করতো না, যে সে তার আগের বাচ্চাকে কেন এত ভালোবাসবে। তো সে যখন একদিন কাজে যায় মহিলাটা, তারপর সে কি করে, বাচ্চাটাকে মেরে ফেলে। তার আগে পরের হাজবেন্ড মেরে ফেলার পরে সে বাচ্চাটাকে হচ্ছে সে রান্না করে, তারপর যখন মহিলা আসে তাকে খাওয়ায়। তো সে প্রথমে বুঝতে পারে না, পরবর্তীতে খাওয়ার মধ্যে সে এক আঙ্গুল পায়, তারপর সে বুঝতে পারে যে তার আগের মানে পরের হাজবেন্ড তার মেয়েকে মেরে ফেলছে। তারপর সে মানে মনের রাগে দুঃখে এই ওয়াটারফলসটা থেকে এসে আত্মহত্যা করে। তারপর থেকে এই ওয়াটারফলসটার নাম হয়ে গেছে নৌখালিকাই, মানে ওই মহিলার নাম সম্ভবত নৌখালিকাই ছিল না, এই জন্য তারপর থেকে এই ওয়াটারফলসটার নাম নৌখালিকা হয়ে গেছে।
হুম
মানে যদিও বা এই ওয়াটারফলসটা দেখতে অনেক সুন্দর, বাট এই কাহিনীটা শোনার পর না যে কারোরই আসলে খারাপ লেগে যায়, যেখান থেকে একটা মহিলা সে আত্মহত্যা করে মারা গেছে তার বাচ্চার জন্য। তো এই হচ্ছে এই ওয়াটারফলস এর ইতিহাস আর কি। এই চাদরগুলো নিয়ে যাওয়া লাগবে এবার, এগুলো পরি আরাম।
হুম
স্পাইসেস আছে, এটা কি জানি ছোট এলাচ, তারপরে যে গোলমরিচ, চা পাতা, এটা হচ্ছে চিলি ফ্লেক্স,
হুম সর একটু।
চিলি ফ্লেক্স, দারচিনি। दीदी ये कितने का है? हंड्रेड। हंड्रेड। और ये ये कितने का है?
वो भी हंड्रेड।
এগুলো হচ্ছে একশো রুপি করে। ये कितने का है?
ये एट्टी, ये हंड्रेड, ये टू फिफ्टी, ये वन फिफ्टी और ये फाइव थ्री फिफ्टी।
ये ऑर्गेनिक है टर्मरिक।
Three hundred.
এটা হচ্ছে Hundred piece.
মধু।
ये আচার है পিকেল। ये किसका है?
ये
নাগামরিচ। এটা হচ্ছে নাগামরিচের আচার।
ও মা।
তো আমরা যে চেরাপুঞ্জিতে আসছি, চেরাপুঞ্জি কিন্তু হচ্ছে আবার পৃথিবীর মানে সর্বোচ্চ বেশি বৃষ্টি হয় এখানে, মানে বৃষ্টি প্রবণ এলাকা একটা। তো আমরা যে সময় আসছি এই সময় এখনো বৃষ্টি শুরু হয়নি। আমরা তো আসছি এপ্রিলের, এটা আজকে ষোলো তারিখ হচ্ছে, বাট যখন এই কিছুদিন পরে বৃষ্টির সিজন শুরু হয়ে যাবে, মানে এখানে পৃথিবীর সব থেকে বেশি বৃষ্টি হয়। তো আমরা সেই জায়গাতেই আসছি। বৃষ্টি আসলে মানে একটু পরপরই বৃষ্টি আসা শুরু হয়ে যায় এখানে। যেখানে লিখে দেওয়াও আছে যে এখানে সোরা, বাট এটার নাম হচ্ছে চেরাপুঞ্জি, লোকালরা এটাকে সোরা বলে।
এরপর চলে আসলাম আমরা আরেকটা ফলস দেখার জন্য। এই ফলসটার নাম হচ্ছে ওয়াকাবা ফলস। এগুলো কিন্তু সব শহরের মধ্যেই, শহরের মানে আশেপাশেই আর কি। তো এই ফলসটাতে আমরা গেলাম না, কারণ ফলসটা একটু নিচের দিকে, আর এখন যেহেতু পানি কম তো এই জন্য আমরা নিচের দিকে গেলাম না, কারণ নিচে গিয়ে আবার উঠে আসতে সময় লাগবে। তো আমরা অন্য অন্য ফলসগুলো দেখার জন্য যেতে চাচ্ছিলাম, যার জন্য এই ফলস আর গেলাম না। তবে এখানে কিন্তু কেউ চাইলে খাসিয়ানদের যে ট্রেডিশনাল ড্রেস আছে সেগুলো নিয়ে কিন্তু ফটোশ্যুট করার জন্য রেন্টে নিতে পারে। তো এরপর আমরা রওনা হয়ে গেলাম আমাদের পরবর্তী লোকেশনে যাওয়ার জন্য।
আমরা চলে আসলাম এখন আমাদের পরবর্তী লোকেশনে। এটার নাম হচ্ছে ফ্রুট ফলস। এটা এখন কিছুটা সময় ট্রাকিং করে তারপর নিচে যাইতে হবে এটা দেখার জন্য। এই হচ্ছে ফলস। আজকের ওয়েদারটা এত সুন্দর, ঠান্ডা একটা ওয়েদার, শীত শীত লাগতেছে, আবার ভালোও লাগতেছে, বৃষ্টি হবে এরকম। এই যে এইটা হচ্ছে ওয়াটারফলস, এটাকে বলা হচ্ছে ফ্রুট ফলস। আসার পথে অনেকগুলো ফলস পড়েছে আমাদের, এগুলো যাওয়ার পথে এখন আমরা দেখতে দেখতে যাব। এই হচ্ছে ওয়াটারফলসটা এমন। এখন আমরা গিয়ে দেখি যে কি অবস্থায় আছে, কারণ এখন তো বেশি পানি নেই, এটাই সমস্যা। আর এখানেই তো ছোটখাটো দোকান রয়েছে খাওয়া দাওয়ার করার জন্য। এই হচ্ছে ওয়াটারফলের রাস্তা।
লইছি ওখানে ও যেরকম আর রুচিটা এরকম লইছে একটা খাবার খাবার
এই যে এখানে হচ্ছে টিকিট কাটতে হবে। এখানে পার হেড টিকিট হচ্ছে অ্যাডাল্টদের জন্য ফিফটি রুপি, আর চিলড্রেনদের জন্য হচ্ছে টোয়েন্টি রুপি। আর ভিডিও শুটিং মানে ক্যামেরা যারা নিয়ে আসবে তাদের জন্য আবার এক হাজার টাকা পে করতে হবে। আমরা এখন ফলসের কাছে যাচ্ছি, বাট যাওয়ার আগে এই জায়গাগুলো এতটা সুন্দর, মনোমুগ্ধকর যে সবার ইচ্ছে করবে এখানেই থাকতে। যে এখানে কিন্তু মনে হয় এদিক দিয়ে পানি যায়, মনে হয় ফলসের পানিগুলো এত সুন্দর লাগছে চারপাশ যে ইচ্ছা হবে এখানেই আপনি ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, এত সুন্দর। এগুলো ভিজা ভিজা আছে এখনো। এই যে পাথরগুলো তো মনে হয় পানি থাকে। হ্যাঁ, এই যে পাথরগুলো দেখছো কি অবস্থা,
এই দেখ একটু মনে
এখানেই ভালো লাগতেছে, কি সুন্দর।
আরো যেতে হবে।
আরো নিচের দিকে
হ্যাঁ, নিচের দিকে।
সমস্যা নেই, আমরা ট্রেকিং করি। ওয়াটারফলসের শব্দ শোনা যাচ্ছে। এই যে ভয়ঙ্কর রাস্তা,
সেই সেই শফিক, দেখো অনেক সুন্দর
এখনো তো সৌন্দর্যের কিছু দেখি। ও রে, ওই যে ফলস।
ওয়াটারফল সামনে।
তা আমরা এখন এই তো ওয়াটারফলসটা দেখার জন্য নিচের দিকে যাচ্ছি। এত সুন্দর, এত সুন্দর যে আসলে চোখে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা কতটা সুন্দর। ক্যামেরায় তো মনে করেন তিন ভাগের এক ভাগ বোঝা যাচ্ছে। আওয়াজ শুনছেন? ঝর্ণার আওয়াজটা অসম্ভব সুন্দর। আকাশের অবস্থা খুবই খারাপ, একদম কালো হয়ে গেছে। কখন যে বৃষ্টি আসে আল্লাহ মাবুদ জানে। বৃষ্টি আসলে তো আমরা ঝামেলায় পড়ে যাবো। আমাদের কারোর কাছে রেইনকোট নেই, আর এখানে আশেপাশে তো কোনো মানে লুকানোর জায়গা নেই যে সেখানে গিয়ে আমরা একটু শেল্টার পাবো।
এখানে আরেকটা ওয়াটারফলসে নেমে গেলাম। এখানে ওয়াটারফলস ছোট, বাট এখানে সুইমিং করে ক্লিন পানিতে, তো সেটা এখন দেখার জন্য যাচ্ছি। তো এটা বেশি দূরে না, ওই যে আমরা ঝর্ণায় গিয়েছিলাম ওখানে, ওখান থেকে জাস্ট এখানে এসেই। তো এখন আমরা নিচে দেখতে যাচ্ছি। তো এখানে যাওয়ার জন্য আবার তো এখানে যাওয়ার জন্য আবার টিকিট কাটতে হবে। এখানে অ্যাডাল্টের টিকিট প্রাইস হচ্ছে থার্টি করে, চিলড্রেনের জন্য টেন, তারপরে বাসে হচ্ছে ফিফটি, ট্রাভেলের জন্য থার্টি, আবার ড্রোন নিয়ে গেলে একশো, ক্যামেরা ডিএসএলআর নিয়ে গেলে একশো।
ক্লিয়ার ক্লিয়ার। ফেমাস বিয়ার ইন্ডিয়ার লোকাল।
এইদিকে গেলে হচ্ছে সুইমিং পুল, আর এদিকে গেলে হচ্ছে ওয়াটারফল। আমরা আগে সুইমিং পুল দেখবো।
সুইমিং পুল দিয়ে ওয়াটারফলে যাওয়া যাবে, যাওয়া যাবে।
এই হচ্ছে ভিউ, এখানে হচ্ছে সবাই সুইমিং করার জন্য আসে।
এই জানি তো নামাজ
হ্যাঁ নামো।
নেট আইছে, নেট আইছে, নেট আইছে।
এখানে নেট একদম কি সুন্দর পরিষ্কার পেস্ট কালার বানিয়ে, এই জন্য এখানে এসে সবাই ন্যাচারাল সুইমিং পুলে সুইমিং করে।
হুম।
এ যাও, কে কে সুইমিং করবো করছো, কত সুন্দর পানি দেখছো। ওই দিক দিয়ে আবার ওইদিকে মানে ওয়াটারফলস দেখতে যাওয়া যায়। কেউ নাই, শুধু আমরাই আছি এই জায়গাগুলোতে। মানে লিটারালি সবাই নিয়ে আসে না, তাই না? সব ড্রাইভাররা মানে জাস্ট কয়েকটা ওয়াটারফল আছে সেগুলোতে নিয়ে আসে, বাট আমাদের ড্রাইভারটা ভালো, সে আমাদেরকে নিজে থেকে সব জায়গায় নিয়ে যাচ্ছে।
হুম না, এই যে এটা দেখি, ওই যে ওয়াটার।
ওই যে ওই পানিগুলো এদিক দিয়ে গিয়ে হচ্ছে ওদিকে ওয়াটারফলস হয়েছে। এই হচ্ছে ওয়াটারফলস, এটা ওই দিক দিয়ে ভালো দেখা যাবে, পানিগুলো গিয়ে ওদিক দিয়ে পড়তেছে, তাই এদিক থেকে দেখাটা রিস্ক। ওই দিকে রাস্তা আছে, ওই যে ওই দিক দিয়ে রাস্তা আছে, ওদিক দিয়ে সেখানে দেখা যায়। এই যে পানি যাচ্ছে এদিকে। তো বর্ষার সময় কিন্তু এই জায়গাগুলো একদম পানি দিয়ে ভরা থাকে, ঠিক আছে। তো এখন যেহেতু পানি নেই এই জন্য এদিক দিয়ে হাঁটাচলা করা যাচ্ছে আর কি। আর পানিগুলো এদিক দিয়ে গিয়ে ওদিকে ফলস হচ্ছে। ওই যে ওয়াটারফলস, আর ওই যে ওয়াটারফলসের পানি দেখা যাচ্ছে। তো আমরা এখন আর নিচে নামবো না, কজ আমরা আরেকটা ওয়াটারফলসে যাবো। যে ওই যে ওইদিকে যে পানিগুলো দেখে আসলাম ওগুলোই এদিকে ফলস হয়ে পড়তেছে। তো এখানে যেতে গেলে সিঁড়ি আছে, নিচ দিয়ে যাওয়া যাবে, বাট আমরা যেতে যাচ্ছি না এখন আর। এই যে এদিক দিয়ে দিয়ে নেমে নিচে যেতে হবে। তো এটা ছোট্ট একটা ওয়াটারফলস, আমরা তো দেখেই আসলাম, এই জন্য আর নিচে নামছি না।
চেরাপুঞ্জিকে কিন্তু স্কটল্যান্ড অফ ইস্টও বলা হয়ে থাকে। স্কটল্যান্ড আসলে দেখতে কেমন এটা তো কখনো দেখিনি, তবে স্কটল্যান্ডের সাথে চেরাপুঞ্জিকে তুলনা করা হয়ে থাকে। তো আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, তাই আমরা ব্যাক চলে যাচ্ছি। আর বারবার বৃষ্টি আসছে, এই জন্য আমরা দেরি না করে এখন শিলংয়ের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর এই জায়গাটায় কিন্তু অনেক ঝর্ণা রয়েছে যাওয়ার পথে রাস্তাতেই। তো এই জায়গাটা আসলে কিন্তু হচ্ছে পুরো একটা দিন স্টে করা যাবে। আর এখানকার ঝর্ণাগুলো একদমই কেউ মিস করবেন না, কারণ এই জায়গার প্রত্যেকটা ঝর্ণাই অনেক সুন্দর, পানিগুলো অনেক সুন্দর। তাই চেষ্টা করবেন এই জায়গার সবগুলো ঝর্ণাই কভার আপ করতে। তো রাস্তায় হচ্ছে এক ড্রাইভার দাদা এখানে থামালো। এখানে হচ্ছে একটা পার্ক রয়েছে, এই পার্কটা নিচের দিকে একটু, তাই আমরা আর পার্কে গেলাম না। আর এখানে কিন্তু জিপ লাইনিং এরও ব্যবস্থা আছে, কেউ যদি জিপ লাইনিং করতে চায় করতে পারে, বাট আজকে আবহাওয়া খারাপের জন্য বন্ধ ছিল, সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি শিলং শহরের দিকে। শিলং শহরে আরও একটা ঝর্ণা রয়েছে যার নাম হচ্ছে এলিফেন্ট ওয়াটারফলস। তো ওইটা দেখেই আমরা হচ্ছে শিলং শহরে চলে যাব আজকে।
আমরা চলে আসলাম এখন আমাদের পরবর্তী স্পট, এটা হচ্ছে এলিফ্যান্ট ফলস। ফলসটা নিচের দিকে। তো এখানে এন্ট্রি ফি হচ্ছে হান্ড্রেড রুপিস করে। আমরা চারজন, আমাদেরকে হচ্ছে চারশো রুপি নিল। আর একটা ট্যুরিস্ট স্পটে যাওয়া হয় অ্যাজ ইউজুয়াল। এই যে এখানে অনেক দোকানপাট আছে, খাবার দাবারেরও দোকান আছে, ওয়াশরুমেরও ব্যবস্থা আছে উপরে। তো আমরা এখন নিচে ফলসের দিকে যাব। এটা হচ্ছে কিছুটা নিচের দিকে যেতে হয়, ওই যে ফলসের আওয়াজ শোনা যাচ্ছে অলরেডি।
এই হচ্ছে ওয়াটারফলস, এদিক থেকে ভালো দেখা যাবে। ও, এটার পানিটা পরিষ্কার না, কিন্তু ঝর্ণা আছে অনেক। এই ফলসটার নাম হচ্ছে elephant waterfalls. First waterfall যেটা দেখলাম সেটা, সেকেন্ড আর থার্ড আবার এইদিকে। এখন দেখি সেকেন্ড আর থার্ড ওয়াটারফল দেখতে এখন নিচের দিকে যেতে হবে। আমরা এখন সিঁড়ি দিয়ে নিচের দিকে যাচ্ছি সেজন্য। এই হচ্ছে আর একটা ওয়াটারফলস, মানে ওই ফলসটারই পানি দিয়ে এদিক দিয়ে সেটা আর একটা ওয়াটারফলস হয়ে গেছে। এখন এই যে আরো একটা আছে, এই যে নিচে একটা, একদম নিচ পর্যন্ত যাওয়া যায়, ওইখান পর্যন্ত যাওয়া যায়।
ঝর্ণা দেখে এখন আমরা চলে যাব। আমাদের পার্সোনাল এই ঝর্ণাটা খুব একটা ভালো লাগেনি, কারণ আমরা চেরাপুঞ্জি ফ্রুট ফলসের ওখানে যে ঝর্ণাগুলো দেখেছি ওগুলো বেশি সুন্দর ছিল। তো এই ঝর্ণা দেখে টেকে এখন আমরা যাচ্ছি শিলং শহরে। এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, যে আজকে সারাদিন আমাদেরকে নিয়ে ঘুরে বেরিয়েছে। তো আপনারা যদি চেরাপুঞ্জিতে এসে কেউ ঘুরতে চান এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, উনি খুবই ভালো। এমন অনেক জায়গায় ছিল যেগুলো আমরা চিনতাম না, উনি আমাদেরকে সেগুলো নিজে থেকেই নিয়ে গিয়েছে এবং ভালোভাবে, মানে কোনো বিরক্তই করেনি, খুব সুন্দরভাবে আমাদেরকে ঘুরিয়ে নিয়ে বেরিয়েছে। তাই আপনাদেরকে রিকমেন্ড করতে চাই, আপনারা যারা চেরাপুঞ্জিতে এসে ঘুরবেন এই ড্রাইভার দাদার সাথে ঘুরতে পারেন।
इसलिए आए। आपका नाम और नंबर बताइए, मैं स्क्रीन में लिख दूंगा बाद में।
Derek. My name is Derek.
ये और नंबर बताइए।
Number six zero zero nine six five seven eight five eight.
हाँ, और मैं स्क्रीन में फिर लिख दूंगा।
এর সাথে সময় এসে গেল আজকের পর্ব থেকে বিদায় নেওয়ার। পরবর্তী পর্বে আপনাদের সাথে শিলং শহর এবং কোথায় কোথায় আমরা ঘুরতে যাব সেগুলো শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।